পুরুষ মানুষ ছেলে বেবিকে বেশি ভালোবাসে না মেয়ে বেবিকে বেশি ভালোবাসে, তো আজকের ভিডিওতে কিন্তু জানতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে অনেক কিছু, তো এটা কার জন্য এনেছে, কেন এনেছে সেটাও বলবো, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর ভিডিওতে যদি আপনারা বুঝতে পারেন যেটা কি শুরুতে, তাহলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। বলুন তো আমার হাতে এগুলো কি? তো আজকে কিন্তু আয়শার জন্মদিন। তো আজকে মানে রাত্রের থেকে শুরু হবে, পাঁচ আগস্ট শুরু হবে, তো আয়শার জন্মদিন শুরু হয়ে যাবে। তো যাই হোক, রাত বারোটার পরে। তো আজকের দিনটা তো মাত্র শুরু হলো। তো আজকে সকালটা কিন্তু শুরু করলাম নাস্তা দিয়ে। তো আসসালামু আলাইকুম, মীরপরিবারদুবাই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome. যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন কমেন্ট করে কিন্তু বলতে ভুলবেন না। তো সকালবেলা কিন্তু বাচ্চাদের জন্য নুডলস বানিয়ে নিচ্ছি সর্বপ্রথম। তো চারটা নুডলস বানাইছি, যেহেতু আমার চারটা বাচ্চা মাশাল্লাহ, সাথে কিন্তু ওদের দুধও গরম করে দিছি। তো দেখা যায় কি সকালবেলা উঠলে দুধটা দিলে ভালো হয়, মানে বাচ্চাদের একটা এনার্জি চলে আসে। অনেকে কিন্তু ভাবেন যে খালি পেটে দুধ দিতে চান না, আসলে আমার বাচ্চাদের আমি দিচ্ছি, কোনো প্রকার কোনো সমস্যা হচ্ছে না। এখন থেকে না, দীর্ঘ পাঁচ বছর ধরে কিন্তু আমার অভিজ্ঞতা, সেখান থেকে কিন্তু আমি ঘুম থেকে উঠে বাচ্চাদের আমি দুধ দেই। এই তো দেখতেই পাচ্ছেন সবাইকে দিছি, আয়শা খাচ্ছে, রাহিম খাচ্ছে, রাহান খাচ্ছে, রাফিকেও দেই, কিন্তু রাফি ইদানিং তো অসুস্থ, তার জন্য দুধ খাচ্ছে না। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন রাহান মজা করে কিন্তু ফিটার খাচ্ছে। আর এখানে কিন্তু আমি প্লেট নিয়ে নিছি নুডলস ডালার জন্য। নুডলসে কিন্তু মশলা দিয়ে সুন্দর করে মেখে নিছি, দেখতেই পেরেছেন। আর এই যে প্লেটটা নিছি, আমাকে অনেক আপুরা কিন্তু কমেন্ট করছেন যে আপু ইয়েলো বলটাতে দাও, যেটাতে কাঁচা মাছ মাংস ওয়াশ করো সেটাতে দিও না। তো আপুদের কথা রাখার জন্য এবং আমাকে এত সুন্দর একটা সাজেশন দেওয়ার জন্য আপুদের অনেক অনেক বেশি ধন্যবাদ। আসলে আমি জানতাম না, জানলে কিন্তু আমি কখনো কাঁচা মাছ মাংস রাখি ওই প্লেটে বা ওই ওইটার ভিতরে আমি খাবার দিতাম না বাচ্চাদের, আমি কখনো বুঝিও নাই। তো যাই হোক, আপনাদের আমাকে এত সুন্দর একটা কথা বলে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তো এখন আমি প্লেট নিয়ে নিছি, তো আমি একটু বড় প্লেট নিয়ে নিলাম, কারণ ওই বাটিটা একটু বড় ছিল, তো তার জন্য ওই বাটিটাতে দিতাম। আর কাচের গুলাতে দিলে দেখা যায় কি ভেঙে ফেলে, বাচ্চারা ফেলে দেয়, তো ভেঙে যায়। অনেকবার কিন্তু আমার হাত পা কাটা গেছে, রাফি ফেলে দেয়, রাহান ফেলে দেয়, রাহিম ফেলে দেয়। তো সেই ক্ষেত্রেই কিন্তু কাচেরটা সরিয়ে ফেলছি। তো তারপরে এই বলটা দেখতাম যে সুবিধা হতো, সবাই নিয়ে খেতে পারতো ওরা, মানে তিন ভাই বোন। তো ছোট ছোট বাটিতে দিতে পারি, দেখা যায় কি তখনও ঝামেলা হয়, এর থেকে ভালো বড়টাতে দিলে সুন্দরভাবে খেতে পারে। তো আর একটু বড় হলে দেখা যাবে আলাদা আলাদা দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। তো এখন আর এই প্লেটটা বের করে নিলাম মেলামাইনের, এটাতে দিব এখন থেকে। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ আবারও বলি এত সুন্দর একটা কথা আমাকে জানানোর জন্য। আসলে মানুষ বলতেই ভুল, আমি অনেক কিছু জানি না, যেটা আপনারা আমাকে বলে দেন, আমার কাছে খুবই ভালো লাগে।
আর এখানে একটা ভিডিও দেখাচ্ছি, এটা হলো রাফি অসুস্থ, ওকে আমি পট্টি লাগাতে লাগাতে শুয়ে পড়ছিলাম মাথায়, ওর জ্বর আসতেছিল। তো আপনাদের ভাইয়া একটা ভিডিও ক্লিপ নিছিল, আমাকে পাঠাইছে, মোবাইলেই পাঠাইছে, ওনার মোবাইল দিয়ে নিছিল। তো দেখুন আমি কিভাবে ঘুমিয়ে পড়ছি। আসলে মায়েরা এত নিঃস্বার্থ ভালোবাসে সন্তানকে, সেটাই। কি করে আয়শা? আর এখানে থালা বাসনগুলো ওয়াশ করে নিচ্ছিলাম। তো একে একে সংসারের অনেক কাজই থাকে যেটা করে নিতে হয়। তো ইনশাল্লাহ কালকে যাব আয়শার জন্য কিছু কেনাকাটা করতে, আয়শার জন্মদিন উপলক্ষে ওর জন্য কিছু কেনাকাটা করব। তো যাই হোক, যেটাই কেনাকাটা করি কালকের ভিডিওতে পাবেন, আজকে তো আর আজকে না, আজকে তো আর করব না। তো সেটা অবশ্যই শেয়ার করব, যেহেতু আমার আয়শা মনির জন্মদিন সেই উপলক্ষে। আর এই তো থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। তো এভাবে করে দেখা যায় সংসারের তো অনেক কাজ থাকে, তো আস্তে ধীরে করে ফেলি। বাচ্চারা যেহেতু ছোট আর রাফিও অসুস্থ, আর দেখা যায় যে মানে বাচ্চারা ছোট থাকলে অনেক কাজ জমে যায় যদি তাড়াতাড়ি করে না করি। আর এই তো আমার কিচেনটা, পরিপাটি কিচেনটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো কিচেনটা একটু সুন্দর করে সাজালাম বা গুছালাম বলতে পারেন, টেবিলটা আর কি। এখানে কিছু নুডলসও রেখেছি, এই দেখুন এখানে থালা বাসনও রেখেছি। তো কদিন ধরে তো বাইরের থেকে খাবার দাবার খাওয়া হচ্ছে, বাহিরের খাবারটাই বেশি খাওয়া হচ্ছে, রান্নাবাড়া করছি না যেহেতু রাফি অসুস্থ। দেখা যায় বাচ্চারা অসুস্থ হলে আমি বেশিরভাগ অংশ বাইরের থেকেই খাবার খাই।
Beep.
সেদিক দিয়ে রাহান খেলা করছিল বড় ছেলে, আর এদিক দিয়ে চলে আসছে পার্সেল। পার্সেল বলতে বাংলাদেশি হোটেল থেকে। তো গতকালকে যে খাবার এনেছে ওগুলো রয়ে গেছে, তো আরও আছে ফ্রিজে, কারণ আমার বাহিরের খাবার খাওয়া হয় না। ঘরে দেখা যায় পাতিলা ভরে তরকারি রান্না করলে শেষ হয়ে যায় মাশাল্লাহ, আর বাহিরের খাবারটা কেন যেন শেষ হয় না বুঝতে পারি না। অল্প অল্প দেয়, তারপর অল্প অল্পর ভিতরে যেন থেকে যায়। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন এই মুরগির মাংস দিয়ে সুন্দর করে ভাত নিয়ে নিলাম। আর পার্সেল একটা কেন বলতে পারেন, আমার ঘরেও ভাত ছিল, মাংস তরকারি ছিল, সাথে কিন্তু ছিল হলো ওই যে কালকের বাহিরের খাবার।
Hey, no, no, it's It's this dog. You mentioned this blue star and this is super.
This part almost You can go around in circles.
কি হয়েছে আপনার? কি হয়েছে? কি হয়েছে? নুডলস খাইছেন? নুডলস খাইছেন আপনি? নুডলস খাই দিছে আম্মু আপনারে? হ্যাঁ, মজা করে খাইছেন। আবার ওষুধ খাওয়াই দিব আম্মু,
And the beanie and the and the beanie.
ওষুধ খাওয়াই দিব, ওষুধ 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 ওষুধ। পানি খাওয়া দাও আম্মু,
Baby.
Baby ভাইয়ার একটু পানি খাওয়া দাও,
Yes, yes, yes. You like water?
একটু পানি খাওয়া দাও। আল্লাহ, তোমরা এত টিভি দেখতেছো।
Baby, you like, baby, you like water?
Yes, drink water, need drink.
Yes.
Yes, baby need water, give water baby. Little drink finish and after put in back, okay? ওই দেখো বেবি খেলা করে।
Baby, you like, baby, you like.
Yes,
Yeah, yeah.
বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহির রহমানির রহিম।
It's in her honey. Yeah, baby, Michelle.
<laughs> Yes, এখন রাইখা দাও, এ নাও বেবি দিয়া দিছে তোমার, রাইখা দাও, উপরে উঠায় নাও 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 নাও, রাইখা দাও, উপরে রাইখা দাও। আল্লাহ রে, আসো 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 মাম্মা আসো, মাম্মা আসো, মাম্মা আসো, মাম্মা আসো। পানি খাইছে আপু, পানি খাওয়াইছে তোমায়, সিস্টার পানি দিছে তোমায়, তোমার পানি দিছে, আবার যাচ্ছে। এখন একটু শরীরটা ভাল লাগছে, খেলাধুলা করতেছে, জ্বর চলে আসে। তো আপনাদের ভাই ওকে ডাক্তার দেখে নিয়ে আসছে, আমি যাইনি যেহেতু আমিও অসুস্থ, আপনারা জানেন আমি যেহেতু গর্ভবতী। হ্যাঁ
Mommy, baby, we get more water.
Yes, আমি যেহেতু গর্ভবতী তার জন্য কিন্তু আমার শরীরটা ভালো থাকে না, তার জন্য কিন্তু আমি যাইনি। আপনাদের ভাইয়া কিন্তু ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ এখন ওষুধ তো দিছে যেগুলো খাওয়াচ্ছি। তো আপনাদের সাথে আর শেয়ারও করা হয়নি, আসলে ও অসুস্থ, আর এদিক দিয়ে বাচ্চারা অসুস্থ থাকলে মায়ের মন মানসিকতা ভালো থাকে না, এটা তো স্বাভাবিক।
এদিক দিয়ে কিছু কাপড় ওয়াশ করে নিচ্ছি। সোফার থেকে চাদরগুলো উঠিয়ে নিয়েছি, কারণ সোফা সোফাটা বেশি চাদরগুলো ময়লা হয়ে গেছে। তো আরও এখানে বালিশের কাভার খুলে দিছি, তো সাথে আরও
আরও কিছু কাপড় আছে, তো এগুলো সব ওয়াশ করে নিব। তো দেখা যায় প্রতিদিনই আমার মেশিনে কাপড় ওয়াশ করতে হয়, তো মোটামুটি এগুলো কিন্তু ওয়াশ হয়ে গেছে, ড্রাই ওয়াশ করব শুধু। আর এখানে বাচ্চাদের একটু নাস্তা দিয়ে দিচ্ছি। তো দেখা যায় কি বিকাল টাইমে একটু নাস্তা দিতে হয়, তো এখানে হলো সুন্দর করে কয়েকটা টোস্ট মানে ব্রেড টোস্ট করে নিছি। তো টোস্টারে করি নাই, করছি হলো তাওয়াতে ছেঁকে নিছি। তো টোস্টার আছে, অনেকে বলেন আপু টোস্টার নাই, আমার আছে কিন্তু আমি ইউজ করি না, উপরে উঠিয়ে রাখছি। তো ইনশাল্লাহ নিচে নামাবো, কারণ বড় কিচেন যখন ছিল, আমার পাকঘর বড় ছিল, তো ওই ঘরটা কিন্তু আমি নিচেই রাখছিলাম। তো এখন যেহেতু বাসাটা চেঞ্জ করছি তার জন্য কিন্তু এখানে জায়গা কম, তো সেই ক্ষেত্রে কিন্তু টোস্টারটা উপরে উঠিয়ে রাখছি। তো ইনশাল্লাহ দেখা যাবে যে পরবর্তীতে আবার বাসাটা চেঞ্জ করব। এখন আগস্ট মাস চলতেছে, সেপ্টেম্বর অক্টোবরে মানে একটু ঠান্ডা পড়লে তখন গিয়ে বাসাটা চেঞ্জ করব। তো তখন কিন্তু ইনশাল্লাহ আবার এগুলো সব দেখা যাবে। তারপরে এখানে হয়তো বা নামিয়ে নিব টেবিলটা একটু পরিপাটি করে। তো এই তো সুন্দর করে এগুলো দিয়ে দিব ওদের খাওয়ার জন্য। আর দুইটা এক্সট্রা ছেঁকে নিছি, কারণ ছেঁকে দিলে বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। তো একটু কেচাপটা কম দিলাম, মাঝে মাঝে ওদের কেচাপ বেশি ভালো লাগে, মাঝে মাঝে কিন্তু একটু কম পছন্দ করে। তো এই তো প্লেটে সুন্দর করে সাজিয়ে ওদের কাছে দিব যেন ওরা মজা করে খায়। তো আমি সবসময় বাচ্চাদের একটু পরিপাটি করে খাবার দেওয়ার চেষ্টা করি, বাচ্চারা তখন খেতেও কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করে। বাচ্চাদের একটু গুছিয়ে খাবার দিলে বাচ্চারা কিন্তু একটু বেশি পছন্দ করে, আপনারা সবাই জানেন হয়তোবা যারা মা হয়েছেন। তো এই তো ওদের দিয়ে দিলাম।
রাইম নাও, রাইম নাও, তো কেচাপ দিছি ভিতরে, নাও।
I
আয়শা কই? আয়শা খাও। হ্যাঁ, এটা কি জানো? Mushroom, design mushroom.
Purple.
Ayesha তোমারটা।
And mushroom and
hmm,
Ada mushroom and Ada.
যাই হোক বাবুদের কিন্তু খাবার দিয়ে দিলাম খেতে, তো ওরা খাক এটা।
ওকে।
আর আমি একটা কথা বলি, রাহানকে ইনশাল্লাহ জানুয়ারিতে স্কুলে ভর্তি করিয়ে দিব।
রাহান আয়ো, রাহিম আয়ো, আয়শা আয়ো, আয়ো।
পরবর্তীতে নেক্সট ইয়ার কিন্তু আবার রাহিমকে করবো, এর পরের বছরে হয়তো আয়শাকে করব বা আয়শা রাহিমকে একসাথেই করব ভর্তি। তো ইনশাল্লাহ অনেকে আমাকে প্রশ্ন করেন আপু রাহানকে স্কুলে দেন না এখনও? না এখনও দেই নাই, কিন্তু দিব ইনশাল্লাহ, জানুয়ারিতে ভর্তি করিয়ে দিব। সবাই দোয়া করবেন যেন ওকে স্কুলে দিলে কোনো ডিস্টার্ব না হয়, ও যেন ভালোভাবে মনোযোগ দিয়ে পড়ালেখা করে, সে দোয়া করবেন। আর আমারও একটু টেনশন যে দেওয়ার পরে কেমন যেন আচরণ করবে। তো যাই হোক সবাই দোয়া করবেন সত্যি কথা বলতে। আর আমি সবসময় আমার সন্তানদের ভালোবেসে কথা বলি, ওদের সাথে অনেক সুন্দর করে ডিল করি, তাহলে দেখা যায় ওরা আমার কথাগুলো শোনে। আর সব সময় দেখবেন বাচ্চাদের সাথে যত শান্তভাবে কথা বলবেন বাচ্চারা তত বেশি খুশি হবে। আর এখানে রাফি একটু ঘুমাচ্ছিল, তো আমি একটু কাপড় দিয়ে দিচ্ছি ওকে।
তো এই তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে আবার মাথাটা ঠিক করে দিলাম। তো এখন ওকে একটু হাতে মলম লাগিয়ে দিব, যে হাতটার নখ পড়ে গেছে। আসলে আমার ছেলেটার যে কত কষ্ট হচ্ছে। আর এখানে দেখুন সবগুলা কম্বল ফেলে একদম এলোমেলো করে রাখছে। ছোট বাবুর ঘর তো, আপনি যতই গুছিয়ে রাখেন দেখা যাবে দিন শেষে এলোমেলো করবে। আর এই ছোট্ট একটা মলম একুশ দেরাম নিছে। তো ভাবা যায় বলেন তো, এত দাম ওষুধের, এখন তো বেশি দাম হয়ে গেছে। আগে যেই জ্বরের সিরাপটা মানে নাপা অ্যাডল বলেন, এটা আগে নিতাম হয়তো বা পাঁচ দেরাম ছয় দেরাম, এখন ওইটার দাম হয়ে গেছে এগারো দেরাম, কখনো দশ দেরাম এরকম দেখা যায়। তো কে কে এই আমিরাতে আছেন তারা অবশ্যই জানবেন, তো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই তো একটু হাতে মলম লাগিয়ে দিচ্ছি। এই ছোট্ট একটা মলম দেখুন, এটার দাম হলো একুশ দেরাম। কিন্তু বড় কথা হলো আমার ছেলের হাতটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় সে দোয়াটাই করবেন। তো ইনশাল্লাহ আবার এই মলমটা খুবই উপকারের কাজে আসে, দেওয়ার সাথে সাথে কিন্তু ব্যথা টেনে নেয় বা অনেক উপকারে আসে। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন মলমটা, এটা অনেক উপকার, কেটে গেলে ছেঁচে গেলে অনেক কাজে আসে। আর এখানে এই তো আপনাদের ভাইয়া এটা নিয়ে আসছিল কি বলেন তো, ওয়ালপেপার। তো এই ওয়ালপেপারগুলো খুবই ভালো। তা আমি ওনাকে বলতেছিলাম যে মাঝখানে লাগাও, তো উনি কি করছে পাকনামি করে মাঝখানে না লাগিয়ে, দেখুন এটা খুলে কিভাবে আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি। এই তো উপর উপর এইখানে নিচ দিয়ে স্টিকার থাকে, তো স্টিকার এটা ফোমের মতো, খুবই সুন্দর। আর এটা প্রায় এক এক প্যাকেট কত করে, দশ দেরাম করে না কি, ও এটা নিচে বিশ দেরাম, এক এক প্যাকেট নিচে বিশ দেরাম করে। চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে এক এক প্যাকেট, এটা বড়টা নিচে বিশ দেরাম, এখানে দশ পিস আছে এরকম। আর ছোটোগুলো হয়তো এগারো দেরাম না কত করে ছিল আমার একদম সঠিকভাবে মনে নাই। আর এখানে দশ পিস আমি কাউন্ট করে দেখলাম। তো এইভাবে করে কিন্তু জীবনটা পার হয় বা খুব ভালো লাগা কাজ করে আলহামদুলিল্লাহ। যে কথাগুলো আপনাদের সাথে বলি মন থেকে বলি, সত্যি কথা, এখানে কোনো মানে লুকোচুরি কথা নাই, রিয়েলিটি যে কথা ওগুলাই। আর আপনাদের সাথে আমার খুবই ভালো একটা সম্পর্ক হয়ে গেছে সত্যি কথা বলতে। আপনাদের আমি নিজের থেকেও একটু আপনাদের ভালোবেসে ফেলছি, আমার পরিবারের সদস্য বানিয়ে ফেলছি। যেমন আপনারা আমাকে আপনাদের পরিবারের সদস্য বানিয়েছেন, তেমন কিন্তু আমিও বানিয়ে ফেলছি। আর আপনাদের ভাইয়ার কাছে একদমই সময় হচ্ছিল না, আমি অনেক দিন ধরে বলতেছিলাম, তো উনি ফাইনালি তার মেয়ের জন্মদিনের আগে নিয়ে আসছে, একদিন আগে তাও আবার। তো এখন এটা লাগাতেও কিন্তু খবর হয়ে যাবে, কারণ আমার যেহেতু ছোট ছোট বাচ্চা এখন নিয়ে আসছে, এগুলা করবে না ওগুলা করবে। আর আমারও কিন্তু গলাটা একদম ব্যথা করতেছে। আমি একটা কথা বলছিলাম না ভিডিও শুরুতে, বাবারা ছেলেকে বেশি ভালোবাসে না মেয়েকে বেশি ভালোবাসে? আমার সংসারে কি হয় জানেন, বাবা তো ছেলেকে ভালোবাসেই বাসে, কিন্তু তাদের থেকে বেশি মেয়েকে ভালোবাসে। তার বাবার একই কথা যে মেয়ে যখন আমার বড় হবে তখন কিন্তু ওকে বিয়ে দিলে পরের বাড়িতে চলে যাবে।
তো বলা যায় না পরের বাড়িটা বা সংসারটা কেমন হয়, পরের ছেলেটা কেমন হয় বা পরের মাটা কেমন হয়, ও তার নিজের মায়ের কাছে থাকবে না। তো সেই ক্ষেত্রে আমি আমার মেয়েকে একটু ভালোবাসা বেশি বাসতে চাই বা বেশি ভালোবাসি। তো এরকম আমার মনে হয় সব বাবার ক্ষেত্রেই কিন্তু একই রকম, মেয়েকে একটু তারপরে বেশি ভালোবাসে, কারণ সে বাবা মায়ের একটাই চিন্তা, ও তো বড় হলে পরের বাড়িতে চলে যাবে। আসলে কেনই না করবে, মা বাবা সব কিছু দিতে পারে, কিন্তু একটা মেয়েকে সময় হলে কিন্তু বিয়ে দিয়ে দিতেই হয়, নিজের ঘরে আর রাখা যায় না। তো এই তো ছোট্টবেলায় কিন্তু মা বাবার এই থিঙ্কিংটা চলে আসে যে বড় হলে মেয়েকে বিয়ে দিতে হবে, তো ঘর সংসার সামলাতে হবে, বাচ্চা কাচ্চা সামলাতে হবে। সবার ক্ষেত্রে কিন্তু এই চিন্তা ভাবনাটা অটোমেটিকলি চলে আসে। তো এখানে একটা ওয়ালপেপার লাগাইছি, দেখুন কেমন লাগতেছে। তো এক সাইডে লাগানো হয়েছে, তো এরপরে দেখা যাক কতটুকু লাগানো হয়। এদিক দিয়ে আমিও ব্যস্ত, তো হয়তো বা ইনশাল্লাহ আজকে এটা লাগানো যাবে, কিন্তু সহজ, আর টাইম বেশি লাগে না। কিন্তু ওই তো তারপর আমরা তো ব্যস্ত মানুষ, কি বলবো, বাবা তারপরে ব্যস্ততা কাটিয়ে এগুলো নিয়ে আসছে, এটাই বেশি। তো উনি লাগাচ্ছে, আমারও দিক দিয়ে ক্ষুধা পাই।
আগে বিগ হইলে তারপর হেল্প করবা, ঠিক আছে? আমি দিক দিয়ে ডাল বাগা দিয়ে নিচ্ছি আজকে, বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে। তো আর বেশি ভাজবো না, ভাজলে দেখা যাবে এটা জ্বলে যাবে। তো মুসুর ডাল রান্না করছি, কয়দিন ধরে তো বাইরে বাইরে খাওয়া হচ্ছে, বাইরের খাবার কোনোভাবেই ভালো লাগে না। তো মাছ তরকারি না কোটার ঝামেলার জন্য একদম সাদা সিধা ডাল আর আলু ভাজি করব। এই তো আয়শা বড় হয় না, বড় হয় না, তারপর আম্মুর হেল্প করো। এখন রাখো, এখনো তুমি ছোট। বিসমিল্লাহ। তো ডালটা এই কড়াইতে দিয়ে, আর তো
I that's big. I big and cheesy on his island.
হ্যাঁ আমার এটা হয়ে গেছে ডান।
I big.
এই তো ভাতও রান্না করে ফেলছি। এখন কড়াইটা এই যে এখানে বসায় দিই, এটারও জাল ধরাই দিলাম। ডালটা সুন্দর করে নেড়ে দেখুন, এটা আমি ঘুটি নাই, এখন শুধু এইভাবে একটু করে দিই সামান্য, বাস খালাস। এটা এভাবে আস্তে আস্তে থাকবে, ঘুটলে কেন যেন আমার ভাল লাগে না। আর এই তো ঢেকে দিলাম যেন গ্রানটা থাকে। আর এখানে সুন্দর করে পেঁয়াজটা আলু ভাজির জন্য করতেছি। এই তো আল্লাহ মামা সব পড়ে গেল, আমার সব পড়ে গেল, সব পড়ে গেল। দাও, thank you. তো আমি এটা দিয়ে মেশিনের সাহায্যে বড় সাইজটা দিয়ে সুন্দর করে আলুগুলো কুচি করে নিচ্ছি। ওকে ওকে ওকে, সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
মাশাআল্লাহ, নাইস হাউস হয়ে গেছে, নাইস হাউস এখন।
House.
মাই গড, নাইস হয়ে গেছে, নাইস।
এদিকে স্টিকারগুলো লাগিয়ে দিছে, মানে ওয়ালপেপারগুলো লাগিয়ে দিছে। তো এই ওয়ালপেপারটা ভালো, এর আগে যে ওয়ালপেপারগুলো আনছিল ওগুলো উঠে গেছে বা একদম নিজে নিজে উঠে গেছে। এগুলো কিন্তু উঠবে না, বাচ্চারা যে টেনে নষ্ট না করে, এটা চুমুকের মতো লেগে থাকে, খুবই ভালো। যাদের বাচ্চা নেই তাদের জন্য তো বেশি ভালো। আর এটা রং থেকে কালার থেকে একদম সুবিধা, আপনি আনেন লাগান বাস খালাস। তো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। আর আপনাদের যদি দরকার পড়ে ডে টুতে পাওয়া যায়, তো ওইখান থেকে নিয়ে নেবেন। আর এখানে যে আমি কান্না করছি কেন করছি সেটা একটু বলে দেই। আসলে আমার সত্যি কথা বলতে আয়শা যখন হয়েছে তখন আমার করোনা হয়েছিল, আমি মনে করছিলাম যে আমি বাঁচবো না। তো ওর জন্মদিনটা আসলেই ওর জন্মদিনটা আসলে আমি একটু ভেঙে পড়ি যে আল্লাহ আমার কোথায় থেকে মানে বাঁচিয়ে নিয়ে আসছে, যে ক্ষেত্রে কিন্তু আমি সারাদিনই কান্না করি। আসলে আমি যদি না বাঁচতাম আমার সন্তানদের কি হতো, যদি এখন আমি ওদিন মারা যেতাম বা কিছু হয়ে যেত তাহলে আমার তিন বছর হয়ে যেত। তো এই জিনিসগুলো মাথায় কেন যেন চলে আসে, আর আসলে কিন্তু আমার কান্না পায়। আসলে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আমি আমার সন্তানদের মাঝে আছি। আমি কিছুই চাই না পৃথিবীতে, আমি শুধু এতটুকুই চাই আল্লাহর কাছে যে আমি যেন আমার সন্তানদের নিজের হাতে বড় করে তারপরে মরে যেতে পারি। এর থেকে বেশি কিছুই চাওয়ার নেই। আর একটা ভয় কাজ করে, বাট আল্লাহর বান্দা আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে, তো আল্লাহই দেখবে, এটাও একটা বড় কথা। কারণ কারো জন্য কারো জীবন থেমে থাকে না, সময় কখনোই কিন্তু থেমে থাকে না। তারপর ওই যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে এই তিনটা বছর যে পেয়েছি এটার জন্য শুকরিয়া আদায় করি। কারণ করোনাতে এমনি মানুষ মারা যাচ্ছিল, তারপরে যদি আমি প্রেগনেন্ট এবং বাচ্চা পেটে গর্ভবতী বা ডেলিভারির টাইম একদম সেই সময়তে করোনা হয়েছে, তো ভাবতেই পারেন আমার মন মানসিকতা কতটুকু মানে ভেঙে পড়ছিল। তো আমি তো মনে করছি যে আমি বাঁচবই না, একদম সেম পেন উঠছে আর এদিক দিয়ে আমার ধরা পড়ছে করোনা, আমার জ্বর। তো যাই হোক, সব মিলিয়ে আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আর আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবসময় বলি আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ কালকে আয়শার নতুন ব্লগ ভিডিও দিব, আয়শার জন্মদিনের কিভাবে কি করলাম সেটা শেয়ার করব আপনাদের সাথে, ব্লগ ভিডিও দিব আয়শার জন্মদিনের, আমার মেয়ের। তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।